নমস্কার বন্ধুরা, আমি ময়ূরী, আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। আজ সরস্বতী পুজো, তাই সকলকে জানাই সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো আজ আমি একটি সুন্দর দিন কাটাবো, সেই সুন্দর দিনের ব্লগ ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। ভিডিওর সাথে থাকুন।
এই সুন্দর দিনে সুন্দর ব্লগ ভিডিওটা আপনাদের সাথে একটি সুন্দর ছাদ বাগান থেকেই শুরু করছি। এই ছাদ বাগানটি আমার বড়দি অর্থাৎ আমার বড় ননদের পাড়ারই একটি কাকুদের বাড়ির ছাদ বাগান। এই কাকুদের বাড়িতেই আজকে আমরা সবাই মিলে পুষ্পাঞ্জলি দেব। আর এই ছাদের মধ্যে এত সুন্দর বাগান করে রেখেছে, সত্যি খুব সুন্দর। আর এই ফুলগুলি একবার দেখুন কি সুন্দর, আর কালারটাও কি মিষ্টি। আজকে আমাদের পাড়ার আশেপাশের প্রত্যেকটা পুজো মণ্ডপেই খুব সকাল সকাল পুজো হয়ে গেছে, তাই অঞ্জলি দিতে পারিনি। তাই ভাবছিলাম কোথায় অঞ্জলি দেব, শেষমেশ এই কাকু বাড়িতেই অঞ্জলি দিলাম। এই হলো কাকু বাড়ির পুজোর প্রতিমা। আর যে কোনো পুজো মানে ঘোরাঘুরি হবে না তাই কি হয়? আর যেহেতু মেদিনীপুরের কলেজ মাঠের খুব সামনেই আমাদের বাড়ি, তাই প্রথমেই চললাম মেদিনীপুরের কলেজ মাঠের ঠাকুর দেখতে। মেদিনীপুরের কলেজ স্কোয়ারের এই চারপাশে বেশ অসংখ্য ঠাকুর হয়, আর যেই ঠাকুর দেখার জন্য প্রত্যেক বছরই এই রকমই ভিড় হয়। একবার চারপাশের মানুষজনকে দেখুন কি পরিমাণে এখানে ভিড় হয়। এত ভিড়ে বেশ অনেকক্ষণই আমরা ওয়েট করলাম এই জায়গায়, দেখলাম একদমই যাতায়াত করা যাচ্ছে না, তাই একটা শর্টকাট রাস্তা ধরে আমরা পৌঁছে গেলাম কলেজ মাঠে। আর কলেজ মাঠে এসে দেখি এখানেও বেশ ভালোই ভিড় হয়েছে। আজ দেখছি সূর্যি মামাও বেশ ভালোই খুশ মেজাজে আছে মনে হয়, এত পরিমাণে রোদ। রোদ হোক আর যাই হোক, পুজো মানে ফাটিয়ে এনজয় করতে হবে, এই রোদের মধ্যেই ঘুরতে হবে। এই যে এটা আমাদের সরস্বতী পুজোর স্পেশাল লুক, কেমন লাগছে আমাদেরকে? খানিকটা ড্রেস আপগুলো ম্যাচই করেছিলাম। আমি একটু ফাস্ট ফুড লাভার, তাই দোকান দেখেই দাঁড়িয়ে পড়েছি একটু পেট পুজো করে নিতে। চলুন এরপর আপনাদেরকে কলেজ মাঠের ঠাকুরগুলো ঘুরিয়ে দেখাই। এই ঠাকুরটি একবার দেখুন, একদম অন্যরকম। আপনাদের আরেকটা কিউটেস্ট ঠাকুর দেখায়, খুব সুন্দর এই ঠাকুরটির মুখটি। আর চারপাশের ভিড় একবার দেখুন কি পরিমাণে এখানে প্রত্যেক বছর ভিড় হয়। এই যে এই ঠাকুরটিরই কথা বলছিলাম, কি সুন্দর না, একদম ইউনিক। আমাদের ছোট্ট বাচ্চা সরস্বতী, খুব সুন্দর না দেখতে ঠাকুরটি? আমরা রোদের মধ্যেই হেঁটে চলেছি। এই চারপাশের ভিড় ঠেলে আরও সামনের দিকে অনেক ঠাকুর হয়েছে, ওইগুলি দেখতে। একটু এগিয়ে এলেই দেখতে পেলাম এই সরস্বতী মাকে। এই সরস্বতী মাও বেশ অন্যরকম, বেশ সুন্দর শিবলিঙ্গের কাছে মা সরস্বতী বসে আছে, এই রকম একটি থিমেই বানানো হয়েছে। এখানে প্রত্যেক বছরই প্রত্যেকটা ঠাকুরই খুব সুন্দর বানানো হয়। আপনারা কে কে মেদিনীপুর কলেজ মাঠে ঠাকুর দেখতে আসেন অবশ্যই কমেন্টে জানাবেন কিন্তু।
এই সরস্বতী মাকে একবার দেখুন, খুব সুন্দর নীল ডাকের সাজে সাজানো হয়েছে মাকে, খুব অপূর্ব সুন্দর লাগছে। এই বছর যদি কেউ মেদিনীপুর কলেজ মাঠে ঠাকুর দেখতে না এসে থাকেন, পরের বছর কিন্তু মিস করবেন না, একবার হলেও এখানে ঠাকুর দেখতে আসবেন, খুব ভালো লাগবে। আমার চ্যানেলে কে কে মিষ্টি লাভার আছে তাদের জন্য এই ভিডিওটা। এই গরম গরম জিলেপি দেখে লোভ লাগলো নাকি? আপনারা সবসময় এলেই এই স্ট্যাচুগুলো দেখতে পারবেন, যেগুলো আমাদের মেদিনীপুরের ঐতিহ্যই বলতে পারেন। চলুন আপনাদেরকে আরও সুন্দর সুন্দর কিছু মায়ের প্রতিমা দেখাই। এই প্রতিমাটি একবার দেখুন, কি অসাধারণ দেখতে। সাথে কৃষ্ণ এবং জগন্নাথ দুই প্রভুই আছেন। একদম অন্যরকম একটি মাতৃ প্রতিমা। প্রথমেই বলেছি, কলেজ মাঠে এলে ঠাকুর দেখলে চোখ সরাতে পারবেন না। যদিও আমি এই 2 বছর হলো কলেজ মাঠে ঠাকুর দেখছি, প্রথম বছর তো আমি এত ঠাকুর একসাথে দেখে অবাকই হয়ে গেছিলাম। সব দিনই শুনেছিলাম কলেজ মাঠে প্রচুর ঠাকুর হয়, কিন্তু আগের বছরই প্রথমবার এসেছিলাম এখানে, আর এটা সেকেন্ড টাইম। আমার তো খুব ভালো লাগে। আর এই মাতৃ প্রতিমাটিও খুব সুন্দর। এরপর আপনাদেরকে অবসর ক্লাবের পুজো মণ্ডপে নিয়ে যাচ্ছি। এটা কলেজ মাঠের একটু বড়ই ক্লাব বললেই চলে। চলুন মণ্ডপের ভেতরে প্রবেশ করা যাক। যদিও ছোটোর মধ্যেই প্যান্ডেলটি হয়েছিল, কিন্তু খুব সুন্দর। আর মায়ের মুখটি একবার দেখুন, কি অসাধারণ। কলেজ মাঠের মধ্যে এই মাতৃ প্রতিমাটি সবথেকে বড়, আর প্যান্ডেলটি খুব সুন্দর করেই ডেকোরেট করা হয়েছিল। এরপর চলুন আপনাদেরকে কলেজের স্কুলের ঠাকুরটি দেখাই। কি স্কুলের ঠাকুর দেখে কার কার স্কুল লাইফের কথা মনে পড়লো? প্রত্যেকের লাইফেই স্কুল লাইফটি একটি বেস্ট লাইফ হয়। কলেজের স্কুলেও দেখি প্রত্যেক বছর বেশ ভালোই ভিড় হয়। এই যে মাতৃ প্রতিমা এবং ডেকোরেশন বেশ ভালো লাগছে। আর এই যে এখানে আরও দুই মহান ব্যক্তিও আছে আমাদের সাথে, দাদা আর বৌদি। তারপর সবাই মিলে বেশ সুন্দর অনেকটা টাইম এখানে কাটালাম। তারপর চলে এলাম আমরা আমাদের মামা বাড়িতে। আমার মামা বাড়িতেও সরস্বতী পুজো হয়। আর এই যে পুজো হয়ে গেছে, আর এইটি হলো আমাদের মাতৃ প্রতিমা। আমরা দুজনে ঘুরতে খুব ভালোবাসি। যে কোনো একটা ছুটির দিন পেলে একদমই ঘরে থাকতে ইচ্ছে করে না, তাই বিকেলবেলাতেও ঘুরতে বেরিয়ে গেছি। সারাদিনই আমরা ঘুরে ঘুরেই কাটালাম। আর বিকেলবেলায় ঘুরতে যাওয়ার সময় আমাদের সাথ দিয়েছিল আমাদের দাদা বৌদি এবং ভাইরা। সবাই মিলে কোথায় যাব ঠিক করতে না পেরে লাস্টে জঙ্গলের রাস্তায় চললাম ঘুরতে। আজকে একটা সুন্দর দিন কাটালাম, সাথে ভ্লগের মাধ্যমে আপনাদের সাথেও শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই জানাবেন কিন্তু, আর যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন।